আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে সিলেট শিক্ষা বোর্ডে আগত একটি প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই প্রশ্নটি এসেছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য থেকে। তাহলে আমরা চলে যাই প্রশ্নতে। এই উদ্দীপকে দেখতে পাচ্ছি আমরা দুইটা চিত্র দেওয়া রয়েছে। এই চিত্র থেকে আমাদেরকে এই চিত্রকে কেন্দ্র করে নিচে দুইটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের সমাধান আমাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে খ নাম্বার জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে মনোপসনি কি? এটা খ নাম্বার প্রশ্নটা হচ্ছে এক্স মার্কসের প্রশ্ন, সুতরাং আমাকে এটা সংজ্ঞাটা লিখলেই চলবে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে মনোপসনি কি? যেহেতু এটা এক মার্কসের উত্তর লিখতে হবে, তাই আমরা শুধুমাত্র সংজ্ঞাটা দিলে চলবে। সংজ্ঞা হচ্ছে যে বাজারে, মনোপসনি হচ্ছে যে বাজারে একজন ক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে, তাকে মনোপসনি বাজার বলা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একচেটিয়া বাজারে ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য করা যায় না কেন? আমি এই যেহেতু তোমাদেরকে আনসার শিখতে হবে, এজন্য প্রশ্ন যেহেতু আমরা প্রশ্ন সমাধান করতেছি, সুতরাং উত্তর কিভাবে লিখব সেটা তো আগে বলে দিচ্ছি, পরে আমি ব্যাখ্যা করব। একচেটিয়া বাজারে ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য করা যায় না কেন? এটার উত্তরটা হচ্ছে কয়েকটি ফার্ম নিয়ে শিল্পের সৃষ্টি, একচেটিয়া বাজার একক ফার্মের বাজার, তাই একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্প একই, এজন্য এ বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য করা যায় না। আমি এটা ব্যাখ্যাটা দিই, বিস্তারিত লিখি। এটা হচ্ছে exam hall room answer to the question. আমি এটা তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটু কথা বলবো। একচাটিয়া বাজারে ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য করা যায় না কেন? ফার্ম কাকে বলে আমরা প্রথমে বুঝে নেই। ফার্ম কাকে বলে? কোনো দ্রব্য উৎপাদনে নিয়োজিত একক প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়। কোনো দ্রব্য উৎপাদনে নিয়োজিত একক প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়। কোনো দ্রব্য এবং শিল্প হচ্ছে কোনো দ্রব্য উৎপাদনে নিয়োজিত বিভিন্ন ফার্মের সমষ্টিকে বলা হয় শিল্প। তাহলে কোনো দ্রব্য উৎপাদনে নিয়োজিত একক প্রতিষ্ঠানকে বলা হয় ফার্ম, এবং এই দ্রব্য নিয়োজিত বিভিন্ন ফার্মের সমষ্টির নাম হচ্ছে শিল্প। আর একচেটিয়া বাজারে যেহেতু একক উৎপাদনকারী প্রতিষ্ঠান। একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য হচ্ছে একটি প্রতিষ্ঠান থাকবে, একটি দ্রব্য উৎপাদন করবে, তার নিকটতম দ্রব্য থাকবে না, নিকটতম দ্রব্য উৎপাদনে নিয়োজিত প্রতিষ্ঠান থাকবে না। এজন্য একচেটিয়া বাজারে ফার্ম এবং শিল্প আলাদা কোনো প্রতিষ্ঠান নয়, যেটির নাম ফার্ম সেটির নামই শিল্প। এজন্য একচেটিয়া বাজারে ফার্ম এবং শিল্পকে আলাদা করা যায়। পরের প্রশ্ন হচ্ছে এ ও বি কোন ধরনের বাজার ব্যাখ্যা করো। আমরা যে উদ্দীপক যে দুইটি চিত্র রয়েছে, এই চিত্রের নাম হচ্ছে এ বাজার, এই চিত্রের নাম হচ্ছে বি বাজার। কোন ধরনের বাজার চিত্র থেকে তোমাকে উপলব্ধি করতে হবে এটা কোন ধরনের বাজার। আমরা জানি, আমরা চিত্র থেকে আমি প্রথমে ব্যাখ্যা করে নেই, এরপরে আনসার লিখে দিব। প্রথমে আমরা জানি প্রাইস, এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ সমান কোন বাজারে। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্যের দাম এবং গড় আয় এবং মার্জিনাল আয় পরস্পর সমান, এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকার কারণে দাম রেখা ভূমি অক্ষের সাথে সমান্তরাল। সুতরাং আমরা এই ব্যাখ্যা থেকে বুঝতে পারলাম এ বাজারটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর বি বাজারটি হচ্ছে একচেটিয়া বাজার। একচেটিয়া বাজারে আমরা জানি এভারেজ রেখা এবং মার্জিনাল রেভিনিউ রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। তাহলে সুতরাং তোমরা যখন আনসার করবে তখন গয়ের আনসার করার জন্য তোমাদেরকে প্রথমে বলে দিতে হবে এ বাজারটি কোন ধরনের, বি বাজারটি কোন ধরনের। তোমাদের আনসার কিভাবে করতে হবে আমি সেটা লিখে দিচ্ছি। এ বাজার হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, বি বাজার হলো একচেটিয়া বাজার। যখন তুমি এই কথাটি বলে দিবে, আনসারে যখন এই কথাটি বলে দিবে, লিখে দিবে, তখন পরীক্ষক মনে করবে যে তুমি এই বাজার সম্পর্কে তোমার পূর্ণ ধারণা রয়েছে। এজন্য তুমি প্রথমেই যখন আনসারটা করে দিবে, যে কোনো সময় আনসারটি প্রথম করে দিবে, এরপরে ব্যাখ্যা লিখবে। তখন যখন আনসারটা তোমার সঠিক হয়ে যাবে তখন পরে যা ব্যাখ্যা লিখবে পরীক্ষক মনে করবে যে তুমি সঠিকভাবে লিখতেছো। কিন্তু এই জায়গায় যদি আনসারটা ভুল হয় এবং এই কথা না ভুল হয়, পরে যতই ব্যাখ্যা লিখো না কেন তোমার পরীক্ষক মনে করবে যে পরের ব্যাখ্যাটিও ভুল হবে। এবং এখানে যদি তুমি আনসার না দিয়ে তুমি প্রথমে ব্যাখ্যা দাও, তাহলে পরীক্ষক কিছুটা বিরক্ত হবে, বিরক্ত হয়ে তোমার আনসারটা দেখবে, তোমাকে মার্কস দেওয়ার জন্য তেমন আগ্রহ দেখাবে না। প্রথমে যেহেতু বলেছি আমি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এই বাজারটি এই ব্যাখ্যাটি দিয়েছি আমরা প্রথমে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার।
পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা একটি সমজাতীয় দ্রব্য একই দামে ক্রয় বিক্রয় করে থাকে, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। যেহেতু এই বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, এজন্য এককভাবে কেউ এই দ্রব্যের দামকে প্রভাবিত করতে পারে না, তাই এই বাজারে দ্রব্যের দাম স্থির থাকে। এজন্য প্রাইস রেখা, এভারেজ রেভিনিউ রেখা, মার্জিনাল রেভিনিউ রেখা ভূমি অক্ষের সাথে সমান্তরাল হয় এবং এই বাজারে দ্রব্যের price, average revenue, marginal revenue পরস্পর সমান হয়ে থাকে। একচেটিয়া বাজার, যে বাজারে একটি মাত্র প্রতিষ্ঠান পণ্য উৎপাদন এবং যোগান নিয়ন্ত্রণ করে থাকে, পণ্য উৎপাদন এবং যোগান নিয়ন্ত্রণ করে এবং ওই এমন পণ্য উৎপাদন করে যার নিকটতম কোনো পণ্য বাজারে থাকে না, তাকে একচেটিয়া বাজার বলে। এ বাজারে এআর রেখা এবং এভারেজ রেভিনিউ এবং প্রাইস সমান হয়। বিক্রেতা পণ্যের যোগান নিয়ন্ত্রণ করে কিন্তু দাম নিয়ন্ত্রণ করে না, তাই দাম পরিবর্তনে চাহিদা বিপরীতভাবে পরিবর্তিত হয়। দাম পরিবর্তনে চাহিদা বিপরীতভাবে। যেহেতু একচেটিয়া বাজারে বিক্রেতা দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ করে কিন্তু তার চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে না, চাহিদা দাম দ্বারা পরিবর্তিত হয়ে থাকে। বিক্রেতা কেবলমাত্র দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ করে, পণ্যের চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ চাহিদা নিয়ন্ত্রণ করে দাম দ্বারা। এজন্য পণ্যের যোগান নিয়ন্ত্রণ করে কিন্তু দাম বা চাহিদা নিয়ন্ত্রণ করে না। দাম পরিবর্তনে চাহিদা বিপরীতভাবে পরিবর্তিত হয়, অর্থাৎ দাম যদি বাড়ে তাহলে চাহিদা কমে, দাম যদি কমে চাহিদা বাড়ে। এটার নাম হচ্ছে বিপরীতভাবে পরিবর্তিত হয়। এজন্য বা তাই এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ রেখা ডান দিকে নিম্নগামী, অর্থাৎ বাম থেকে ডান দিকে নিম্নগামী। এখন আমরা গ নাম্বার প্রশ্ন করে নিব। এ বাজারে ভারসাম্য ব্যাখ্যা করো যখন এসি রেখা এআর রেখার উপরে অবস্থান করে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে এ বাজারের ভারসাম্য ব্যাখ্যা করো যখন এসি রেখা এভারেজ কস্ট রেখা এভারেজ রেভিনিউ রেখার উপরে অবস্থান করে। আমরা প্রথমে এ বাজারটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, প্রথমে এটার ভারসাম্য প্রতিষ্ঠিত করতে হবে, অর্থাৎ লিখতে হবে। প্রথমে আমরা এই চিত্রটা লিখে নেই, এই চিত্রটা এঁকে নেই। এটা হচ্ছে এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ সমান হচ্ছে প্রাইস, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জিরো।
যেহেতু আমরা প্রথমে বলেছি যে এ বাজারটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যদি পূর্ন প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদের শর্ত হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে marginal cost equal to marginal revenue. দুই নম্বরটা হচ্ছে marginal cost, slope of the marginal cost greater than slope of the marginal revenue. এটা হচ্ছে ভারসাম্যের শর্ত। তাহলে আমরা প্রথমে গ্রাফ এঁকে নেই, চিত্রটা এঁকে নিলাম। মার্জিনাল কস্ট রেখা, এই যে আমাদের ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে এই জায়গায়, এই পয়েন্টে, এই পয়েন্টের নাম দিলাম ই পয়েন্ট। এ বাজারে ভারসাম্য ব্যাখ্যা করো। তাহলে আমাদের প্রথমে ভারসাম্য লিখতে হবে। আমাদের যদি দুই, এটা হচ্ছে আমরা প্রথমে ভারসাম্যটা ব্যাখ্যা করে নেই। যখন এসি রেখা এআর রেখার উপরে অবস্থান করে, এটা হচ্ছে এসি রেখা। এই আমাদেরকে বলছে এ বাজারে ভারসাম্য ব্যাখ্যা করো যখন এসি রেখা এআর রেখার উপরে অবস্থান করে। এই যে আমাদের এআর রেখা, এসি রেখাটি এআর রেখার উপরে অবস্থান করছে, তখন আমরা বাজার ভারসাম্য ব্যাখ্যা করার জন্য বলছি। আমি এই চিত্রটাই প্রথমে এঁকে নিলাম। তোমরা বইতে বা পরীক্ষার খাতায় স্কেল দ্বারা আঁকবা, তখন তোমাদের জন্য ভালো হবে। ধরে নিলাম এটা যেহেতু 20, এটা আমি ধরে নিলাম 30। এখন আমরা এটার ব্যাখ্যাটা করে নেই। প্রথমে বলে নিবা উপরোক্ত চিত্রে এসি এমসি হচ্ছে গড় খরচ এবং প্রান্তিক খরচ রেখা, আর এদিকে এটা হচ্ছে এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ এবং প্রাইস বা দাম রেখা। ভারসাম্য প্রতিষ্ঠিত হওয়ার জন্য এরপরে লিখবে ভারসাম্য প্রতিষ্ঠিত হওয়ার জন্য দুইটি শর্ত। একটি হচ্ছে marginal cost equal to marginal revenue, অর্থাৎ প্রান্তিক ব্যয় প্রান্তিক আয়ের সমান হতে হবে এবং slope of the marginal cost greater than marginal revenue, অর্থাৎ মার্জিনাল কস্ট রেখা মার্জিনাল রেভিনিউ রেখাকে নিচ থেকে ছেদ করে উপর দিকে উঠবে। যদি এই দুইটি শর্ত পূরণ হয় তাহলে আমরা ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি ই বিন্দুতে মার্জিনাল কস্ট মার্জিনাল রেভিনিউ সমান হয়েছে এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে। সুতরাং ই বিন্দুতে আমাদের ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন ই বিন্দুতে ফার্ম কতটুকু ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে না অস্বাভাবিক মুনাফা অর্জন করবে না লোকসান বা ক্ষতি দিবে, সেটা এসির উপর নির্ভর করতেছে। এরপরে আমরা টোটাল রেভিনিউ বের করে নিব এবং টোটাল কস্টটা বের করে নিব, এরপরে মুনাফা বের করে নিব। বের করার পরে আমরা বলতে পারবো ফার্ম অতিরিক্ত মুনাফা না স্বাভাবিক মুনাফা না ক্ষতি করেছে। আমরা টোটাল রেভিনিউ বের করে নেই। টোটাল রেভিনিউ হচ্ছে কোয়ান্টিটি ইন্টু প্রাইস, কোয়ান্টিটি হচ্ছে 100 একক, প্রাইসটা হচ্ছে 20 একক, সমান হবে 2000 টাকা এবং টোটাল কস্টটা নির্ভর করতেছে এসির উপর। এসি যে জায়গায় আমাদের ছেদ করে সেটা হচ্ছে গিয়ে খরচ। এখন আমরা টোটাল কস্ট বের করে নিব। টোটাল কস্ট নির্ভর করতেছে আমাদের এই কোয়ান্টিটির উপর, quantity into average cost, quantity 100 একক, এভারেজ কস্ট 30 একক, সমান হচ্ছে 3000 একক। এই টোটাল রেভিনিউ এবং টোটাল কস্টটা বের করে নিয়েছি। এখন আমরা দেখে নিব লাভ হলো না লস হলো। আমরা টোটাল কস্ট, টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্টকে বাদ দিয়ে দিই। টোটাল রেভিনিউ হচ্ছে 2000, টোটাল কস্ট হচ্ছে 3000, মাইনাস করলে মাইনাস 1000 আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের লস হয়েছে, অর্থাৎ ক্ষতি সাধন হয়েছে। তাহলে আমরা বলতে পারি, যখন সর্বশেষ এই কথাটি লিখে দিবা, যখন এসি রেখা এআর রেখার উপরে অবস্থান করে তখন ফার্ম ক্ষতি সাধন, ক্ষতি বা লোকসান করে।